রিপন ভাই কয় যে আকরাম ভাই আমি সৃষ্টি করছি, মগান না, আকরাম ভাই
গরুর মাংস এখন কত করে দিচ্ছেন?
সাতশো আশি টাকা করে দিচ্ছি আমরা।
সাতশো আশি টাকা। আপনি আকরাম ভাইয়ের মা? আচ্ছা, সব কোপায় দেন।
সব কোপায় আমি কিছু বাদ রাখেন না। উনি একা গরু ফেলা দেয়।
যাক, তাই।
হ্যাঁ, প্রত্যেকটা কাস্টমার আমাদেরকে কমপ্লেন দিবে, চলে যাবে আমাদের হাত থেকে। তা আমি জিনিস দিব ভালো, টাকাও নিব ভালো। আমার প্রশ্নটা হলো এটা, আপনার কাছে আমি কোনো আজে বাজে জিনিস দিচ্ছি না। কয় কেজি দিব ভাই? এক কেজি।
দর্শক, বৃষ্টিমুখর দিনে আরো একবার আপনাদেরকে স্বাগতম পুরা বাংলায়। আছি বৃষ্টিতে আকরাম ভাইয়ের দোকানে। বৃষ্টিতে ওনাদের গরুর ব্যবসা এবং কাস্টমার কেমন হচ্ছে একটু কথা বলবো। যদিও আকরাম ভাইকে আজকে দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখেছেন।
বৃষ্টির মধ্যে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা মোটামুটি চলছে ভাই।
চলছে না?
হ্যাঁ জি হ্যাঁ, গরু জবাই দিয়েছি আজকে।
আজকে গরু জবাই দিয়েছিলেন?
আপনার সকালবেলায় একজনের চল্লিশ কেজি দিয়েছি। চল্লিশ কেজি দেওয়ার পর এই যে এখন মনে করেন টুকটাক চলছে, এই যে অল্প একটু মাংস হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালোই চলছে।
আকরাম ভাইকে দেখা যাচ্ছে না আজকে?
আকরাম ভাই ঘরে আজকে একটু অনুষ্ঠান আছে তো, এই জন্য আকরাম ভাই আজকে আসে নাই, আমাদের উপরে
আকরাম ভাই তো ঘুমাইছে।
আজকে আসেন না।
দায়িত্বটা ছেড়ে গেল।
যাক, আকরাম ভাই ছাড়াও আপনাদের ব্যবসা চলছে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওনার
আকরাম ভাই
ওনার নাম
নামের উপরে চলতেছে।
তাই
ওনার নাম ওনার নাম অনেক কিছু।
হ্যাঁ, ওনার নাম থাকলে আল্লাহর রহমতে অনেক কিছু।
অনেক কিছু না?
এই যে উনার বোন জামাই আছে,
উনি
আহ
ওনার বোন জামাই খান সাহেব,
উনি উনার এই দোকানটা হলে দীর্ঘ,
খান সাহেব
খান সাহেব উনি আছে, আমি আছি, ও চাচা আছে। মনে করেন ওনার নামের উপরে কামটা চলতেছে।
এই তিন, ও
উনি হলো চাচা।
এই দোকানটা আমাদের এই জায়গায় ছিল না ভাই, আগে ওই জায়গা বানানোর দোকান ছিল।
উনি চাচা। তাই?
আর আগে এখন তো ফুটপাত, এখন আগে ফুটপাত ছিল না, আগে দোকান সুন্দর করে
সরকারকে রাস্তার দরকার
ও সুন্দর
বানানো ছিল।
ছিল, এই জন্য সরকার রাস্তা
করে দোকান বানানো ছিল।
আর এই রিপন ভাই কয় যে আকরাম ভাই আমি সৃষ্টি করছি, মগান না, আকরাম ভাই ওই সৃষ্টি করে না, আকরাম ভাই রিপন মিয়া সৃষ্টি করছে।
বানিয়েছে সাইডটা সাইড। না, আকরাম ভাইয়ের কারণেই মনে করেন অনেক কেউ ভিডিও দেখে।
যাক ভাই, আমরা কোন
আমার কিছুদিন আগে আমার এক ছোট ভাই বিদেশ থেকে এসেছে, সৌদি থেকে, ওই মহরমের দশ তারিখে আমার সাথে দেখা হয়েছে। দেখানোর পর আমি ওকে চিনতে পারছি না। উনি বলছেন নাসিম ভাই কি অবস্থা? আমি তো ভালো। তো ভাই আপনাদের ভিডিওটা দেখছিলাম। উনি আমাদের ভিডিও দেখছিলেন? তো হ্যাঁ, মাংস দোকানেরটা। ও রিপন ভাই তখন ভিডিও করছিল তখনকার।
আচ্ছা
তো আপনাদের ভিডিওটা দেখে অনেক সুন্দর লাগে, আপনাদেরকে দেখি, অনেক স্মরণ করি ভিডিও দেখে, খুব ভালো লাগছে।
আচ্ছা,
কালকে চলে গেছে আমার ছোট ভাইটা, সৌদিতে থাকে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা যাক, তো মাংস তো আর বেশি নাই মনে হয়, শেষ হয়ে যাবে না?
এই পঁচিশ কেজির মতো, পঁচিশ কেজির মতো না, আল্লাহর রহমতে এটা চলে যাবে।
পঁচিশ কেজির মতো আছে, শেষ হয়ে যাবে। বৃষ্টির কারণে হয়তো কিছুটা,
বৃষ্টির কারণে মনে করেন অনেকগুলো কাস্টমার আসে না, আর বৃষ্টির ভিতরে মনে করেন কেউ ছাতা নিয়ে আসতেছে, কেউ অটোতে আসতেছে।
আচ্ছা, হয়তো বৃষ্টি কমে গেলে আসবে। আচ্ছা,
দিচ্ছি আমরা আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আজকে বৃষ্টির মধ্যেও কিন্তু আকরাম ভাইয়ের দোকানে একটা গরু জবাই হয়েছে এবং এই বৈশিষ্ট্যটাই মূলত আকরাম ভাইকে আসলে আলাদা করে। এটা আমি জানি না, আমার জানা মতে আর কেউ করে কিনা এরকম চর্বি আলাদা করে ফেলে দেওয়া।
আর ওগুলা ওগুলা কাঁচা তেল, ওগুলা কাঁচা তেল, ওগুলা কাস্টমারকে দেওয়া যাবে না। ওটা গেলে মনে করেন কমপ্লেন আসবে, এই জন্য আমরা ওগুলা একবারে বাইসা বাই করে আলাদা আলাদা।
আচ্ছা, আলাদা ফেলে দেন।
ওটা জাল দিবে মহাজন, নিজে জাল দেবে, মহাজনের মা আছে ওই জাল দেয়, জাল দিয়ে ওই ছাকা নিয়ে যায় দুই টাকা পাঁচ টাকা দশ টাকা এরকম করে বিক্রি করে।
আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পেলেন
ওটা অনেক শখে কাস্টমাররাও খায়, খুব ভালো লাগে।
শখের শখের কাজ,
কিন্তু আমরা কাঁচা তেল দিই না কাস্টমার, দিল রেওয়াজ গুলো যায় আমার।
ওনাদের মাংসের সাথে আসলে রেয়াজ ছাড়া আসলে কোনো তেল আলাদাভাবে ওনারা দেন না। এই বৈশিষ্ট্যটাই। আপনি কি আবার ইঞ্জিনিয়ারিং করতেছেন? ফ্যানে কি হয়েছে?
হ্যাঁ, ফ্যানের কিছু হয় না, ফ্যান তো অনেক দিন গোসল করতেছে না, আজকে ওরে গোসল করাইলাম।
আপনি তো দেখি গরুকেও গোসল করান, আবার এখন আজকে ফ্যানকেও গোসল করাচ্ছেন।
হ্যাঁ, আমার সব কাজ, আমি সব কাজ পারি।
সব কাজ পারেন।
হ্যাঁ, এই জন্য তো মনে করেন আমি বাইচে রয়েছি।
মাঝে মধ্যে দেখি তাই,
হ্যাঁ, না তো আমি যদি এক সপ্তাহ বয়ে থাকবো তো মনে করো আমি মারা যাবো তাড়াতাড়ি।
মাঝে মধ্যে দেখি মাথাও কোপান। তাই
হ্যাঁ, উনি এক এক গরুও ফেলা দেয়। ওনার মতন মুরব্বী মনে হয় না যে কোনো কসাই দোকানে আছে, উনি যেভাবে কাজটা করে, উনি অনেক দ্রুতভাবে কাজ করে।
না, ওনাকে অনেক দ্রুতভাবে কাজ করে।
আমি দেখি
যাকে দক্ষতা থাকা আসলে ভালো। এই ফ্যানটা কি ময়লা হয়ে গেছিল না চলতেছে?
ময়লা হয়েছিল, দুই ফ্যানটা ধুইলাম, ওই ফ্যানটা এই ফ্যানটা দেখেন না।
হ্যাঁ, এই ফ্যানটা আসলে আগে আগের ভিডিওগুলোতে দেখা গেছে ফ্যান অবশ্য খুব ময়লা ছিল।
হ্যাঁ, ময়লা ছিল না, আর
উনি আজকে
থাকবো এখন দোকানদারি হইবার পরে একদম ক্লিন।
আকরাম ভাইয়ের এখান থেকে ক্লিন।
হ্যাঁ, একদম কেউ কইবো না যে দোকানদারি এখানে হয়েছে।
যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন আসলে এই দোকানটা।
সাফা সুফা করবো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
পরিষ্কার পরিচ্ছন্নভাবে মূলত এখানে ব্যবসা করা হয়। তো বৃষ্টির দিন আসলে কাস্টমার সংখ্যা যদিও কম, কিন্তু ঢিমে ঢিমের ঢিমে তালে আসলে ব্যবসা, মাংস যতটুকু আছে শেষ হয়ে যাচ্ছে,
না আল্লাহর মতে বৃষ্টি দিন বেরোবে।
এখন বৃষ্টির কারণে কম হচ্ছে, পাবলিক কম আসছে, তাও মানে একটা গরু যাচ্ছে, একটা দুইটা, কালকে দুইটা গেল, আজকে একটা, দেরি হচ্ছেই।
কম হচ্ছে। বুঝতে পারছি। আচ্ছা দর্শক একটু পরিচয় করে দেয়, আপনি আকরাম ভাইয়ের মা?
জি জি।
আচ্ছা আচ্ছা। খালাম্মা আসসালামু আলাইকুম। আপনাকে সালাম দিছি, আপনাকে সালাম দিছি।
এটা আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
<laughs> খালাম্মা বললেন যে একটা গরু গিয়েছে এবং
কালকে দুইটা গেছে
গতকালকে দুইটা গরু গিয়েছে। বৃষ্টিতে মনে হয় একটু কম না, বেচা কিনা একটু কম।
জন্য মানে খুব মানে ইয়ে হচ্ছে। আজকে আকরাম আসলো না, ওই নানির বড়শি করতেছে, আমার আম্মার মিলাদুলা দিতেছে, খাবার দাবার গরিবকে মিলাইবো, এর জন্য আসলো না।
ও আচ্ছা, আপনার আম্মার।
আমার তো শরীর খারাপ,
আপনি গেলেন না?
আমি গেলাম না, আমার শরীর খারাপ।
ও, আপনার শরীর খারাপ,
ও পাঁচ পাঁচতলা চড়তে চড়তে আমি আরো আমি অচল হয়ে যাব।
অচল হয়ে যাবেন,
কালকে আমাকে ডাকছে তো আমি বলে দিচ্ছি, বাবুরে আমার তো খুব ঠান্ডা লাগানো আছে, হাঁটু ব্যথা করে, আমি যেতে পারবো না।
বুঝতে পারছি। ঠিক আছে দর্শক, দেখছেন বৃষ্টির মধ্যে বেচা কিনা কিন্তু টুকটাক
যে দোকান উঠবো না, দেখবেন একবার একদম একটু পরে একদম কিচ্ছু থাকবে না, একদম সাফ সুতরা, একদম পরিষ্কার।
পরিষ্কার। তো ঠিক আছে দর্শক,
এদিকে খুব ভালো, উনি উনি পরিষ্কার করে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওনার পরিষ্কার দেখাচ্ছিলাম উনি।
হ্যাঁ, উনি জুয়ান কাল থেকে এইখানে আয়া বুড়া হয়ে গেছে।
হ্যাঁ তাই, যাক আলহামদুলিল্লাহ। আপনি এখনো বয়স মানে ইয়ে হয় নাই তো আপনার, শুধু একটু দাড়িটা দাড়িটা একটু টেনশনে।
না, আমার দাড়ি পাশে আমার টেনশনে পোলা মেয়ে টেনশন ছিল, দুই মেয়ের বিয়ে দিয়েছি, পোলার বিয়ে দিয়ে আমি নিশ্চিন্ত হয়ে যাবো, আর কোনো চাকরি করবো না।
খালি পুরা
পোলার বউ আইব বাস রিটায়ার।
হ্যাঁ বাস খালাস, রিটায়ার।
হ্যাঁ, তখন আমি আল্লাহ রাস্তায় বাইরে হয়ে যাবো।
যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন
কি টিভি তোমাদের? কি টিভি?
খালা আমাদের Pura Bangla, Pura Bangla.
হ্যাঁ, Pura Bangla নাম করেন না, বেশি করে নাম করেন Pura Bangla.
<laughs>
হবে না, আমাদের তো বাইরে টাইরে সব যায়।
আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ একদিন নাম করা যাবে। তো দর্শক, আজকে আকরাম ভাই নাই, বেচা কিনা খুব ধিমে তালে চললেও একটা গরু কিন্তু প্রায় শেষের পথে।
সারা বাংলা, এটা পুরা বাংলা।
তো আকরাম ভাইয়ের মায়ের সাথে কথা হচ্ছিল,
হাটে যান এখন, খামারে যান।
আজকে বুধবার, তো বেচা কেনার পর্ব আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। খুব বেশি কাস্টমারের ফ্লো নাই, এখন বাজে দুপুর বারোটার একটু বেশি।
ওটা কি?
তো আশা করি ওনাদের মাংস বিক্রি শেষ হয়ে যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওর কোনো মন্তব্য থাকলে কমেন্টসের মাধ্যমে জানাবেন, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি ভুলে গেছি।